আসসালামু আলাইকুম, আমার নাম খোকন মোল্লা, আমার দেশের বাড়ি হলো কুমিল্লা সদ্দারাম থানা। আমি একজন প্রবাসী থাকি, একজন ড্রাইভারি করি। বয়স হলো আমার ফিফটি থ্রি। আমার সমস্যা হলো পায়ে পায়ে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা এবং মাজা ব্যথা এবং গেটে গেটেতে ব্যথা। এই রোগটা আমার বিগত দশ বছর ধরে আমি হাঁটতে পারি না, বইতে পারি না এবং কোনো কাজ করতে পারি না, ঠিকমতো খাইতে পারি না, ঠিকমতো চলতে পারি না। ওই রোগটার কারণে আমি সৌদি আরবে ডাক্তার দেখাচ্ছি, ডাক্তাররা অপারেশন বলছে যে তুমি অপারেশন করানো লাগবে, কিন্তু আমি অপারেশন করি না। আমি বাংলাদেশে আয়া কাজটা সাকসেসফুল হয়েছে। আমি এখানে এখানকার সন্ধ্যাটা পাইছি, আমি ইউটিউবে সার্চ দেওয়ার পরে ও সার্চ আমি পাইছি, এটা করে পাইছি আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
শুনলাম আজকে চলে যাচ্ছেন, কেমন আছেন আজকে?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতদিন পরে আজকে এই যে অনুভব করছেন যে আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন, বা বলতে পারলেন যে আমি সুস্থ আছি?
আমি সুস্থ মানে আমি বিগত বিভিন্ন বিভিন্ন খাতে মানে কষ্ট পাইছি। ইদানিং আজকে পনেরো বিশ দিন আমি একটু সুস্থ, একটু আলহামদুলিল্লাহ একটু ভালো বোধ করতেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাঝখানে আপনাকে দেখে গিয়েছিলাম, তখন অসুস্থ ছিলেন।
কিন্তু আমি হ্যাঁ
আমরা জানি যে আপনি প্রবাস থেকে একদম সরাসরি একদম চলে এসেছেন, মানে সুস্থ হওয়াটা এত বেশি জরুরি ছিল আপনার।
সরাসরি আমি তো সরাসরি চলে আসি, ওটা সরাসরি আসি আলহামদুলিল্লাহ। আমি শুকরিয়া আদা আল্লাহ লাখ শুকরিয়া। আমি
এই যে আজকে বাড়ি যাচ্ছেন সুস্থ অবস্থায়, ছুটিটাকে উপভোগ করবেন
সুস্থ অবস্থা মানে এটা আল্লাহ লাখ শুকরিয়া আল্লাহ কাছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমার এই প্রবাসী ভাইটি দীর্ঘ অনেকদিন পর উনি বলতে পেরেছেন যে আলহামদুলিল্লাহ আজকে উনি সুস্থ আছেন, ভালো আছেন। হ্যাঁ দর্শক, যখন এই সুস্থ হয়ে ওঠার এই কারখানার সন্ধান পেয়েছেন, সরাসরি সেই প্রবাস থেকে চলে এসেছেন সুস্থ হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার মনের আশা পূরণ করেছেন, সুস্থ হয়েছেন এবং আজকে বাড়ি ফিরে যাচ্ছেন ওনার পরিবার পরিজনের সাথে একসাথে আনন্দ ঘন সময়গুলো কাটানোর জন্য এবং জীবনের বাকিটা সময় যাতে উনি এমনটাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমরা সেই কামনা করি। আর আপনাদের জন্য যারা এখনো অসুস্থ আছেন, কেন ঘরে বসে আছেন, চলে আসেন, আমরা অপেক্ষা করছি আপনাদের জন্য। সুস্থ হয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসুন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
না না
আসসালামু আলাইকুম। আর আপনার কাছে অনুরোধ, এই সুস্থ হওয়ার কথাটা সকলের কাছে ছড়িয়ে দিবেন।
ইনশাল্লাহ। আমাদের আমাদের যেখানে থাকে আমার এখানে প্রায় চার হাজার লোক আছে। আমার তো লোক লোক সাবান আমাকে বলছে, ও লোক আমাকে মানে বলছে যে আপনি ওখানে যান, আমার বোন বোনের জামা ট্রিটমেন্ট হয়েছে। আমি তো কোথাও যাই নাই, আমার ছেলে লোক আমি ডাইরেক্ট ডাইরেক্ট আপনাদের হাসপাতালে বারান্দা আছে ডাইরেক্ট,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন এবং এরকম সুস্থ রাখুন।
বুঝলেন না? আমি তো আমি এটা দিয়ে বিশ্বাস করতে আমি তো আছি।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসুন, চলুন আমরা যাই, সুস্থ হয়ে আমরা বাড়িতে যাব একসাথে।
এখন আমার আবার রোগী আছে, আমার আমার বহুত রোগী আছে, মানে সবচেয়ে রোগী আমার সৌদি আরবের রোগী বেশি আমার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে আমাকে আবার মানে টেলিফোন নিয়োগ দিয়েছে যে আপনার আপনি কেমন আছেন, ভালো আছেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।